তা তদ্রূপ এটা তিনশো টাকার অতীত থেকে আমাদের এখানে আছে। আমি মানে এ তো জোর গলায় বলতে পারি যে আমাদের শোরুমে খুব রত্নের দাম অল্প আছে, কম আছে। তিনশো টাকার অতীত থেকে আছে। এটা কারণ হচ্ছে যে ওই পাঁচ রতির থেকে ছয় রতি যেগুলো আছে বা সাত রতি আছে সেটা তিনশো থেকে সাড়ে তিনশোতে পেয়ে যাবে। যেটা দশ রতি হবে, দশ রতি হলে সেই জায়গার ক্ষেত্রে সেটা একটু বেশি হয়। ওর একদম পনেরোশো টাকার রতি অবধি মুঙ্গা আমাদের কাছে আছে। আর বাইরের যে বিভিন্ন জায়গায় আছে সেই জায়গার তুলনায় আমাদের শোরুমে অনেক একটু কম দামে পেয়ে যাবেন। দেখুন অক্স ব্লাড কিছু আছে, কিছু গড়িয়া কালার আছে, হুম বিভিন্ন কালারের মুঙ্গা এখানে দেখুন মিশিয়ে দেওয়া হয়েছে। এটা অক্স ব্লাড কিছু আছে, কিছু গড়িয়া কালার আছে, এবং যে হাতে মুঙ্গা ধরা আছে এটা অক্স ব্লাড আছে। যদিও আমাদের ক্যামেরা খুব একটা ভালো নয়, যার জন্যে মোবাইলে যেহেতু ভিডিও করা হয়েছে, কারণ আমরা অনেক বড় ব্যবসায়ী না হলেও আপনাদেরকে অল্প হলেও বিভিন্ন ধরনের রত্ন আমরা দিতে পারবো এবং দেখাতে পারবো, কারণ অনেক বড় বিজনেসম্যান নই আমরা। আর মঙ্গলের ক্ষেত্রে এই রক্তপ্রবাল ধারণ করে থাকে। এবার দেখা যাচ্ছে যাদের একটু শনি অল্পতে ডিস্টার্ব আছে, তা এটা একটা ইন্টারেস্টিং সাবজেক্ট আছে। হ্যাঁ, ইন্টারেস্টিং সাবজেক্ট আছে। শনি যাদের অল্পতে ডিস্টার্ব আছে, যারা হালকা কালার মুঙ্গা আছে, কারণ হালকা কালার মুঙ্গাতে যেটা গড়িয়া কালার বলে থাকে সেটা হনুমানের প্রতীক আছেন, পবননন্দন মহাবীর হনুমানজির প্রতীক আছেন। তা সেই রত্ন হালকা কালার ধারণ করলে মঙ্গল এবং শনি দুটাই কাজ করে। আর যাদের মঙ্গল খুব ডিস্টার্ব আছে, মঙ্গল ডিস্টার্ব বলতে মঙ্গলের মহাদশা চলছে, কারণ দশা তো প্রত্যেকটাই তিনটা করে আসে, একটা মহাদশা, একটা অন্তর্দশা, একটা প্রত্যন্ত দশা এসে থাকে, তিনটা করে দশা আসে। তা যে কোনো একটা দশা হলে দেখুন মঙ্গলের দশা আসলে কি হয়, অ্যাক্সিডেন্ট ভয় ফাড়া হয়েই থাকে। তা সেই ক্ষেত্রে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, বা দেখা যাচ্ছে অনেকে হঠাৎ করে হাঁটতে হাঁটতে সিঁড়ি থেকে পড়ে গেল, বা উপর থেকে কোনো একটি বড় ভারী কিছু পড়েই গেল, মাথা ফেটে গেল, হাত কেটে গেল, পা কেটে গেল, অনেকের অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে গেল, হাসপাতালে ভর্তি হলে বা অপারেশন অস্ত্রোপচার যোগ। অপারেশন অস্ত্রোপচার যোগ চারটা গ্রহের প্রভাবে আসতে পারে, সেটা মঙ্গলও হতে পারে, সেটা শনিও হতে পারে, সেটা কেতুও হতে পারে, সেটা রাহু হতে পারে। সেটা হরস্কোপ মানে হরস্কোপ বিচারের ক্ষেত্রের থেকে সেই জিনিসটা আসে। যেহেতু একটা আনুমানিক এক্স্যাক্টলি সেটা আন্দাজে বলা যায় না, তার জন্মকুণ্ডলী ডেট অফ বার্থ বা হস্তরেখা বিচার করেই সেটা বলা যায়। সেটা আপনারা আমার কথা শুনিয়ে আপনারা বুঝতে পেরেছেন। তা তদ্রূপ সেই জায়গার ক্ষেত্রে মুঙ্গা ধারণ করতে পারেন, কারণ মুঙ্গা রক্তপ্রবাল ধারণ করতে গেলে কোনো অ্যাস্ট্রোলজার এবং প্রেসক্রিপশনে কোনো প্রকার প্রয়োজন নেই। আমি আমার অনেক গোটা ভিডিওতে আমি বলেছি যে মুঙ্গা একটি নন সাইড এফেক্ট পাথর আছেন, রত্ন আছেন। কারণ এই মুঙ্গা নন সাইড এফেক্ট কেন আসে, যাদের অ্যাক্সিডেন্ট ভয় ফাড়া যে কোনো প্রবলেমের থেকে আসতে পারে, যে কোনো দশা থেকে, কিন্তু আপনি যদি মুঙ্গা একটি হঠাৎ করে ভুল করে ধারণ করে রাখেন, সে আপনাকে সেফ সাইড এবং বাঁচিয়ে দেবে।
এবং তিনশো টাকার রতি থেকে পনেরোশো টাকার রতি পর্যন্ত আমাদের কাছে আছে। এগুলো মোটামুটি একটু কোয়ালিটি আছে, এর চাইতে টপ কোয়ালিটি জাপানি মুঙ্গাও আমাদের কাছে আছে। জাপানি মুঙ্গা মানে জাপান থেকে তো মুঙ্গা খুব একটা আসে না, জাপানি শেপের এবং অক্স ব্লাড আমাদের কাছে আসে, সেটা আমাদের পনেরোশো টাকা রতি পড়বে।
বাহ, আমরা কিন্তু তাহলে বুঝতে পারলাম যে আমাদের গ্রহরত্নের কিন্তু আলোচনা আপনাদের সামনে তুলে ধরা হলো এবং গ্রহরত্নের উপকারিতা সম্বন্ধেও কিন্তু আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এবং দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা কিন্তু এখানে সমস্ত রকমের গ্রহরত্ন পেয়ে যাবেন। শুধু এই যে যে প্রবাল বা মুক্তা সেটাই শুধু না, এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো গ্রহরত্ন পেয়ে যাবেন, আপনাদের যা দরকার এখানে আপনারা সেটাই পেয়ে যাবেন। এবং শুধু তাই নয়, এখানে গ্রহরত্নই পাবেন না, এখানে আপনারা পেয়ে যাবেন কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী মহাশয়কে। আর আমাদের এই রত্নজ্যোতি শোরুমের ঠিকানাটা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদের গুগলে রয়েছে আমাদের রত্নজ্যোতি শোরুমের ঠিকানাটি, আপনারা অবশ্যই গুগলের থেকে আপনাদের আমাদের ঠিকানাটি বের করে নিন এবং তার সাথে আমাদের ফেসবুক পেজের নিচে আমাদের ফোন নাম্বারটি যাচ্ছে, তাতে অবশ্যই যোগাযোগ করে নিন আমাদের রত্নজ্যোতির অনুষ্ঠানের সাথে। এবং দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, আমাদের কিন্তু বিভিন্ন গ্রহরত্ন বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে আপনাদের সামনে। এই সমস্ত গ্রহরত্নের বিষয়বস্তু এবং কি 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 উপকারিতা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এবং আমরা আরও একে একে গ্রহরত্নের সম্বন্ধে আলোচনা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং পাশে থাকুন আর রত্নজ্যোতি অনুষ্ঠানের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই অনুষ্ঠান এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করুন এবং তার সাথে আমাদের কিন্তু বেল আইকনটিকে প্রেস করতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। আর দর্শক বন্ধু জেনে রাখি, এখানে কিন্তু শুধু গ্রহরত্নই পাওয়া যায় না, এখানে পাওয়া